আমরা সবাই জানি কুমিল্লার রসমালাইয়ের জন্য বিখ্যাত, আর এই রসমালাইয়ের সাথে মাতৃভান্ডারের নামটি গভীরভাবে যুক্ত। কুমিল্লায় ছড়িয়ে ছিটিয়ে আছে শত শত মাতৃভান্ডার, যার কোনোটি অরিজিনাল বা আসল মাতৃভান্ডার নয়। কুমিল্লার ঐতিহ্যবাহী মিষ্টির দোকান মাতৃভান্ডারের কোনো শাখা নেই। বাস থেকে নেমে বাস কাউন্টারের আশেপাশেও দেখা যায় নানা ধরনের মাতৃভান্ডারের দোকান। এছাড়াও কুমিল্লার বিশ্ব রোড এবং এর আশেপাশে শত শত মাতৃভান্ডারের দোকান। কুমিল্লার অরিজিনাল মাতৃভান্ডারের রসমালাই খেতে চাইলে এই দোকানগুলো জাস্ট অ্যাভয়েড করবেন। কুমিল্লা শহরের মনোহরপুরের রাজরাজেশ্বরী কালীবাড়ির ঠিক বিপরীতেই কুমিল্লার আদি মাতৃভান্ডার বা অরিজিনাল মাতৃভান্ডার অবস্থিত, যেটি কুমিল্লার আসল রসমালাইয়ের উৎপত্তিস্থল। 1930 সালে দোকানটি অবস্থিত। 2018 সালে শঙ্কর সেনের মৃত্যুর পর বংশ পরম্পরায় অনির্বাণ সেনগুপ্ত মাতৃভান্ডারের দেখাশোনা করছেন। 1930 সালে একটি মিষ্টির দোকান হিসেবে মাতৃভান্ডার নামক এই দোকানটি চালু করা হয়। বিভিন্ন ধরনের বিভিন্ন নামের মিষ্টি থাকলেও এই দোকানের রসমালাইটি আজ পর্যন্ত বিখ্যাত হয়ে রয়েছে। বর্তমানে রসমালাই নামে যে মিষ্টান্নটা আমরা চিনি, এটির পূর্ব নাম ছিল ক্ষীরভোগ। পাকিস্তানি আমলের মানুষেরা ক্ষীরভোগকে নামকরণ করেছে রসমালাই। পাকিস্তান আমল থেকেই এর স্বাদ এত বেশি মুখরোচক ছিল যে কুমিল্লা শহরের মাতৃভান্ডার রসমালাইয়ের জন্য বিখ্যাত হয়ে উঠেছে। 2024 সালে এসেও রসমালাইয়ের জন্য বিখ্যাত রয়ে গেছে কুমিল্লার মাতৃভান্ডার। প্রতি কেজি রসমালাইয়ের মূল্য 350 টাকা। রসমালাই ছাড়াও কুমিল্লার স্পেশাল প্যারাটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এটি একটি সন্দেশ যার নাম প্যারা সন্দেশ। এটি আরেকটি মিষ্টান্ন যেটা প্রচণ্ড মিষ্টি। যারা সন্দেশ পছন্দ করেন তাদের কাছে ভালো লাগতে পারে। যারা কুমিল্লার বসবাসরত আছেন, আমরা গর্বিত আমাদের মাতৃভান্ডার নিয়ে। যারা যারা মাতৃভান্ডারের রসমালাই ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমাদের রসমালাই। এছাড়া আপনাদের এলাকার বিখ্যাত খাবার কোনটি?